আজকে এখন নিয়েছি হচ্ছে অ্যাক্টিভা সিক্স জি। দেখুন গাড়িটা কিন্তু রানিং গাড়ি, হয়তো ময়লা, রাস্তার ধুলো বালির কারণে এরকম হয়েছে। তবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রতিটা পার্ট বুঝিয়ে দিই, প্রতিবার একই কথা বলি, কিন্তু আজকে আর বেশি কথা বলবো না। চলুন একদম ভিডিও চলে যাই। চাবিটা এখান থেকে আমি অন করছি। দেখুন গাড়ির চাবিটাকে আমি অন করলাম, অন করার সাথে সাথে মিটার অন হয়ে গেল। দেখুন হরেন মেরেছি, ঠিক আছে। গাড়ি যখন সেলফটাকে নিচ্ছি, দেখুন সেলফ নিচ্ছে না, এখানে এ হচ্ছে না। এবার আমি গাড়িতে কিক করছি, দেখুন দেখুন গাড়ি স্টার্ট হচ্ছে না, গাড়ি স্টার্ট হচ্ছে না। তাই সমস্ত ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, সব পার্টে পার্টে বোঝাবো। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে যাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। চলুন মনোযোগ সহকারে দেখুন, আমি এখান থেকে অ্যাক্টিভার এই ম্যাটটাকে তুলে দিয়েছি, দিয়ে আমি এখান থেকে দেখুন এখানে থাকে ব্যাটারি, এখান থেকে দুটো চার মাথা নাট আমি খুলে নিচ্ছি, কারণ হচ্ছে আমি ব্যাটারির গার্ডটাকে আগে খুলে নেব, নিয়ে ব্যাটারিটাকে সবার আগে আমি চার্জে বসাবো। দেখুন ব্যাটারিটা কিভাবে থাকে, মন দিয়ে দেখবেন, সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই খাপটা ধরে টানলেই ব্যাটারিটা উঠে যাবে। একটু জাম হয়ে গেছে যেহেতু, আমি এটা তুলে নিই একটু স্ক্রুড্রাইভার দিয়ে। দেখুন খাপটাকে আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এখানে দেখুন, এখানে কিন্তু এক্সট্রা ফিউজগুলো দিয়ে রেখেছে। সঙ্গে এখানে দেখুন এখানে ব্যাটারি আছে, আর এখানে আছে সব ফিউজ। আমি এই ব্যাটারির দুটো তার আগে খুলে দিচ্ছি, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তারপরে এখান থেকে খুলে ব্যাটারিটাকে আমি বার করে নেব। দেখুন এবার এখান থেকে আমি এই নাটগুলোকে খুলে নিচ্ছি, নাটগুলোকে ধরিয়ে দিচ্ছি আমি, দিয়ে ব্যাটারিটা চার্জে, ব্যাটারিটা কীভাবে ওপেন করছি সেটা শুধু একটু মন দিয়ে দেখবেন, আর কোথাও বুঝতে না পারলে কমেন্ট করবেন, প্রতিটা কমেন্ট আমি পড়ি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এবার ব্যাটারিটা খোলার জন্য এবার ব্যাটারিটা খোলার জন্য আমি এখান থেকে একটা চার মাথায় স্ক্রুপ আছে, স্ক্রুপটাকে আমি ওই ক্লামটাকে তুলে নিচ্ছি আমি। দেখুন তুলে নিলাম। আর এখান থেকে ব্যাটারিটা আমার উঠে আসলো, ঠিক আছে। ব্যাটারিটা কি আছে দেখি, ফোর আছে মনে হচ্ছে, হুম ব্যাটারিটা এক্স ফাইভ আছে। চলুন এবার চার্জ করি, চার্জ করিয়ে গাড়িতে বসিয়ে তারপরে দেখবো আবার। এখন ব্যাটারিটা আমি ফুল চার্জ দিয়ে নিয়েছি। এইবার আমি ফিটিংস করছি, তারপর পার্টে পার্টে আপনাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এটা আমি এখান থেকে এই যে বসিয়ে দিলাম ব্যাটারিটা, বসিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে বসাতে হবে, কিন্তু খাপে খাপটা যেন উনিশ বিশ না হয়, যে দিকটা উঠে রয়েছে যেন উঠে না থাকে, ভিতরে কিন্তু ক্লাম আছে, সেই ক্লাম সোজা কোনা সোজা ব্যাটারিটাকে বসাতে হবে। ওই যে ব্যাটারিটা আমার বসে গেল। এবার এখানে যে প্লাস প্লাস চিহ্নটা, এই যে প্লাসে দিয়ে দিচ্ছি আমি, দেখুন প্লাস চিহ্নটা প্লাসে দিয়ে দিচ্ছি, মাইনাসটা লাগিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস। দেখুন ভালো করে টাইট দিয়ে দেবেন যেন লুজ না থাকে, লুজ থাকলে কিন্তু। চলুন ক্লামটা আমি পরে লাগাবো। এবার গাড়িটাকে দেখে নিই চাবিটা অন করে কেমন আছে। দেখুন চাবিটাকে অন করলাম, মিটারটা আমার এখানে অন হয়ে গেছে, খুব ধুলো। দেখুন মিটারটা অন হয়ে গেছে। এবার গাড়িটাকে আমি স্টার্ট করছি। দেখুন গাড়িটা আমার স্টার্ট হয়ে গেল। তাহলে গাড়িটা যখন স্টার্ট হলো, তাহলে আমরা কি বুঝলাম, অ্যাক্টিভা সিক্স জিতে ব্যাটারির সঙ্গে সম্পর্ক আছে। ব্যাটারি যদি চার্জ না থাকে তাহলে কিকেও স্টার্ট হবে না, সঙ্গে সেলফেও স্টার্ট হবে না। তাহলে কোনো মেকানিক এমন বোঝাবে না। আমি কিন্তু বুঝে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।